الله الرحمن الرحيم. فاحكم بينهم بالقسط ولا تتبع أهواءهم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: القضاة ثلاثة، واحد في الجنة واثنان في النار، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. জনাব সদর মুহতরম, মুআজ্জাজ হযরত হাজিরিন, দারুল কজা ইমারত শরঈয়া এবং নদওয়াতুত তামিরের বহুমুখী কর্মধারার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিভাগ হইল দারুল কজা। মুসলমান ইমানদার হলর আপুসর মাজর বিবাদ বিসংবাদ, বিশেষভাবে মুসলিম পার্সোনাল লর আওতাভুক্ত যেসব বিষয়াদি ওকফ, ওসিয়ত, হেবা ওয়ারাসত, বিবাহ, তালাক, ফরাইজ ইত্যাদি আল্লাহ পাকর বিধান আর নবীজির সুন্নতি তরিকা মতো ইমানদার মুসলমান হলে সমাধান করা একান্ত জরুরি। যে কথার গুরুত্ব দিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন কুরআন শরীফের বিভিন্ন আয়াতের মাঝে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তর্জমা করাত লাগতাম নাই। শামসুল আইম্মা আল্লামা শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহ আলাইহি আল মবসুত কিতাবের মাঝে ফরমাইতরা, ই'লাম বিআন্নাল কুযা বিল হক মিন আকওয়াল ফরাইজ বা'দাল ঈমান বিল্লাহি তাআলা ওয়া হুয়া মিন আশরাফিল ইবাদাত। আল্লামা আলাউদ্দিন তরাবুলসি রহমতুল্লাহ আলাইহি মুঈনুল হুকামের মাঝে ফরমাইতরা, লা খিলাফা বাইনাল উম্মতি আন্নাল কিয়ামা বিল কুজায়ে ওয়াজিবুন। এইভাবে বিভিন্ন ইবারত আছে ফতোয়ায়ে হিন্দিয়ার মাঝে, যেখানে আলমগিরি খোয়া হয়। আল্লামা কাসানি রহমতুল্লাহ আলাইহি বদায়ুস সানায়র হাওয়ালা দিয়া কইতরা, নসবুল কজায়ে ফরজুন। এই কজা ব্যবস্থা উত্তর পূর্ব ভারত এখন পর্যন্ত একশো সাতত্রিশটি দারুল কোজা আঞ্চলিক, জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে যেন কাজিয়ে শরীয়ত, নাইবে কাজিয়ে শরীয়ত একশো ছিয়াত্তর জনের মাধ্যমে হাজার হাজার বিষয়াদি সমাধান হইয়া হারছে দারুল কোজার মাধ্যমে। আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এই জিম্মাদারি আদায় করতাম। পুরস্কারের কথা আল্লাহ রসুলে ঘোষণা করছেন। এই কোজা বিভাগ নবীজে ফরমাইতরা, আদলু সাআতিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা। আল্লাহ রসুলের ফরমান, এক মুহূর্ত ইনসাফ আর বিচারের মাঝে খাটানি ষাট বৎসরের নফল ইবাদত তনে আরো সওয়াব বেশি। এইভাবে আমরা যদি বিচার ইনসাফ ন্যায়সঙ্গত করি না, তে আল্লাহ রসুলে সতর্কবাণীও ফরমাইছেন, কইছেন আল কুজাতু সালাসাতুন, বিচারক হলইবা তিন ধরনের, ওয়াহিদুন ফিল জান্নাহ, এক গুরু যাইবা জান্নাত, ওয়া ইসনান ফিন নার, আর দুই গুরু যাইবা দুজখ। ফাআম্মাল্লাযী ফিল জান্নাহ ফারজুলুন আরাফাল হক্কা ফাকাযা বিহি, ওয়া রাজুলুন আরাফাল হক্কা ফাজারা ফিল হুকমে ফাহুয়া ফিন নার, ওয়া রাজুলুন কাযা লিন-নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তরজমা করলাম না, সময়ের ভিতরে শেষ করবার লাগে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।